নমস্কার বন্ধুরা, Sanatan Probaha Motivation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা। একবার এক ভক্ত শ্রী শ্রী ঠাকুরের দর্শন না পাওয়ার জন্য অস্থির হয়ে খ্যাপা হয়ে যায়। পরে সে রীতিমতো পাগল হয়ে যায়। শ্রী শ্রী মা এই পাগলপ্রায় ভক্তকে কিভাবে সান্ত্বনা দিয়েছিলেন ও তাকে কিভাবে সুস্থ ও প্রকৃতিস্থ করেছিলেন তা অরূপানন্দ মহাশয়ের লেখা থেকে আপনাদের কাছে তুলে ধরব। অরূপানন্দ মহাশয় বলেছেন, উদ্বোধনে ধমক খেয়ে ওই পাগলপ্রায় ভক্তটি গঙ্গার ধারে পড়ে থাকত, কখনো বা উদ্বোধনের রোয়াকে বসে থাকত। আসলে দুপুরে রোয়াকে বসে দুটি খেয়ে যেত। এইভাবে কিছুদিন গত হলে একদিন তাকে নানাভাবে বুঝিয়ে রাজি করিয়ে শ্রী শ্রী মায়ের অনুমতিক্রমে উদ্বোধনে তার কাছে নিয়ে যাওয়া হলো। মা তাকে বোঝাতে লাগলেন। ঠাকুর বলতেন, যারা আমাকে ডাকবে তাদের জন্য আমাকে অন্তিমে দাঁড়াতে হবে। এটি তাঁর নিজ মুখের কথা। তুমি আমার ছেলে, তোমার ভয় কি? তুমি কেন অমন পাগল হয়ে চলবে? এতে যে তাঁর দুর্নাম হবে, লোকে বলবে তাঁর ভক্ত পাগল হয়েছে। তোমার কি এমন করা উচিত যাতে তাঁর দুর্নাম হয়? যাও, বাড়ি যাও, দশজনে যেমন আছে বেশ খাও দাও থাকো। যখন তোমার দেহ যাবে তখন তিনি দেখা দিয়ে নিয়ে যাবেন। কে তাকে প্রত্যক্ষ দেখছে বলো না? এক নরেন দেখেছিল, সেও যখন তার খুব ব্যাকুলতা ওই সব দেশে আমেরিকায়, তখন তিনি তার হাত ধরে রয়েছেন বোধ করত, তাও কিছুদিনের জন্য। বেশ, যাও, বাড়ি গিয়ে থাকো, সংসারীদের কত কষ্ট। এই সেদিন রামের ছেলে মারা গেল, তোমরা ঘুমিয়ে হাঁপ ছেড়ে বাঁচো। তারপর বলিলেন, সেদিন আমি পূজা করছিলুম, পূজা করতে করতে দেখি এর মুখটি ঝাঁকড়া ঝাঁকড়া চুল, গোপালটির মতো। সেই দিনেই খানিক পরে এসে উপস্থিত। এরপর অরূপানন্দ মহাশয় বলেছেন, মায়ের এই সকল উপদেশ ও সান্ত্বনায় ভক্তটিকে অনেকটা শান্ত দেখা গেল। সেদিন দুপুরে প্রসাদ পেয়ে সে দেশে চলে গেল। বাড়ি গিয়ে ক্রমশ প্রকৃতিস্থ হয়েছিল।
আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী এপিসোড থাকছে পরের ভিডিওটিতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।